একুশ বছরের জীবনে কীভাবে সুকান্ত হলেন বাংলার বিপ্লবী কবি? মাত্র একুশ বছর বয়সে মৃত্যু। এত ছোট জীবনেও সুকান্ত ভট্টাচার্য কেন আজও স্মরণীয়? কেন তাকে বলা হয় বাংলার বিপ্লবী কবি? আজকের ভিডিওতে আমরা জেনে নেব সেই বিষয়গুলি। সুকান্ত ভট্টাচার্যের জন্ম উনিশশো ছাব্বিশ সালে। খুব অল্প বয়সেই তিনি বিপ্লবী চিন্তাধারার সঙ্গে যুক্ত হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও ঔপনিবেশিক শোষণ তাকে তাড়িত করেছিল। তার কবিতায় ছিল প্রবল প্রতিবাদ। ছাড়পত্র গ্রন্থের লাইনগুলো আজও সংগ্রামী মানুষের মুখে মুখে শোনা যায়, যেমন খেতে দাও নইলে মানচিত্র খাবো। এমন তীব্র কবিতা সেই সময়কার যুব সমাজকে জাগিয়ে তুলেছিল। এই জন্যই বোধহয় তাকে বলা হয় বাংলার চে গেভেরা। কিন্তু তাঁর জীবন ছিল ভীষণ ছোট। যক্ষ্মায় আক্রান্ত হয়ে মাত্র একুশ বছর বয়সে তাঁর মৃত্যু হয়। সুকান্ত রচনাবলী বইতে তাঁর সব লেখা সংকলিত রয়েছে। তাঁর কবিতা শুধু সাহিত্য নয়, রাজনৈতিক আন্দোলনেরও হাতিয়ার হয়ে উঠেছিল। আপনার মতে সুকান্ত ভট্টাচার্যের কোন কবিতা আজকের দিনেও সবথেকে বেশি প্রাসঙ্গিক? কমেন্টের মাধ্যমে আমাদেরকে সেটা জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।